Good morning guys, welcome back to our new vlog. কালকে রাতে কম্পিউটার নিয়ে ঘুমিয়েছি আমি,
ল্যাপটপটা কম
ল্যাপটপটা নিয়ে ঘুমিয়েছি। ওই যে গেটিং গেটিং রেডি যে এসছে আর ঘুরে যাচ্ছে, দুটো পর্যন্ত আমি ওরকম জেগে রয়েছি, একই রয়েছে। এই সকালবেলা উঠে দেখি কম্পিউটার বন্ধ হয়ে গেছে একা একা। এই তারপর আমি খুললাম, দেখি বাবা সরো, এই যে এখন আস্তে আস্তে অন হচ্ছে। এই দেখো, তাও দেখি একই এসছে। এই দেখো আবার গেটিং উইন্ডোজ রেডি কি লেখা, তারপর don't turn off your computer. এই যে কালকে এসছে। এ বাবা শুনে যাও, একটু কিছু চাপ ফাপ দিও না বাবা, ও বাবা বাবা সন্টু।
এখন হাঁটতেই পারবে না।
এবারে ওখানে তো লেখা আছে যে অফ করতে বারণ করছে, এই জন্য ওই সেই যে বসিয়েছি, কটায় বসিয়েছি তাও আমার ঠিক মনে নেই, মনে হয় আসলাম তারপরেই তো শুরু করলাম না, ওই যে এগারোটায় ধরো, এগারোটায় বসিয়েছি, দুটো পর্যন্ত আমি ওর সামনেই ছিলাম, আর পারছি না, লাস্টে ওই সময় ঘুমিয়ে পড়েছি জানো, দুটোর দিকে ঘুমিয়ে পড়েছি, এইভাবে রেখেই ঘুমিয়ে পড়েছি। সকালবেলা উঠে দেখি যে একবার সুইচ চাপ দিলাম, দেখলাম যে অন হচ্ছে না, তারপর পাওয়ার অফ পাওয়ার অন করলাম, দেখি অন হচ্ছে হয়েছে, হওয়ার পরে আবার এই যে সেই সেরম সেরমই এসছে। ওই যে কী প্রবলেম হয়েছে কী জানি, আপডেট বসিয়েছিলাম, তিন চারটে আপডেট নিয়েছে, লাস্টের আপডেট এটা একদম এরকম হচ্ছে। দেখা যাক আবার চলুক কী হয়।
বাবা, ও বাবা, এরকম, ও বাবা, এরকম দেখবে, পিছনটা ঘুরে ঘুরে
ও ও বাবা বলো বাবা, ঘুরাও ঘুরাও দেখি, দেখাও কি দেখাচ্ছে দেখি।
এরকম এরকম খুলে গেছে।
কি বাবা একটু পিছনে সরো, একটু পিছনে সরো, কি ওই কোথায় খুলে গেছে কই?
এই এইটা বলছে হ্যান্ডেল।
ও আচ্ছা প্যাডেলটা, এই প্যাডেলটা না খুলে গেছে। হ্যাঁ আমাকে কালকে গুড়িয়াও আমাকে দেখিয়েছে, এই যে এই প্যাডেলটা, এর জন্য ওরা চালাতে পারছে না। এই দেখো এই এরকম আর একটা, এটা কোথায় রেখেছো?
ওটা এখানে ঝুলিতে দাদাখানা রেখেছিল, কোথায় ফেলে গেছে।
তাই ঠিক আছে, দেখি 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 আমি লাগিয়ে দেবো ওখানে, ঠিক আছে? আরে মা
এই যে হ্যান্ডেল
দাও, ও দেখি দেখি দেখি, তুমি পারবে না বাবা।
ও ঠিক মাথায় আছে কোথায়?
এটা কি হয়েছে বলো তো, এটা এটা এখান থেকে ভেঙে গেছে, লাগিয়ে দিয়েছিলাম, গুড়িয়া আমাকে বলেছিল যখন, তখন আবার যে গুড়িয়া চালাতে যাচ্ছে
ভেঙে গেছে।
গ্লু গানটা দিয়ে দাও, গ্লু গান
আবার খুলে যাচ্ছে। গুলুগানে হবে তাও দেখতে হবে
ঢুকিয়ে উপর দিয়ে গ্লু গান দিয়ে দাও, তাহলে জুড়ে যাবে।
না, বুঝতে পেরেছি। হ্যাঁ গুলুগানে হবে না। দেখি গুড়িয়া, এইখানটা এই যে এই যে ঢুকিয়ে দিয়ে এই যে এই জায়গাটা একটা বেশি মোটা করে কিছু একটা দিয়ে করতে হবে।
তার জন্যই তো বললাম গ্লু গানটা দাও।
গুলুগানে থাকবে, ঠিক আছে, দিয়ে চেষ্টা করবো কি হয় দেখা যাক।
হুম, জানি না কোথায় আছো তুমি, কত দূরে, হৃদয় মনের কথা যায় ভেসে সুরে, যদি পারো সামনে আসো,
এক হাত দূরে
কাছে এসে ভালোবাসো,
কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা করে হাহাকার।
ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার,
তারপর ছুঁয়ে গেছে সুর হৃদয় তোমার।
এই গান আমার,
বাজনা নিয়ে এসে আমার ছেলে।
এই গান আমার।
এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার, ও বন্ধু।
কাশ্মীর আসবো, কাশ্মীর।
ও বন্ধু তুমি শুনতে পাও এই গান আমার।
তুই কি গান গাও তাহলে কাশ বাজাইতে দেখলে
বলছে একদম সিরিয়াস পাপা, কাশ নিয়ে আসবো, কাশ নিয়ে আসবো, কাশের লাঠি। না বাবা থাক থাক বাবা থাক, আমি এত ভালো গান গাই না বাবা।
না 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 না, সকালবেলা আমাকে দিয়ে টর্চার ভালো লাগছে না,
না বাবা থাক।
তাহলে নিয়ে হাঁটো চলো।
সুপুরি গাছে উঠছে, হ্যাঁ, এবার ওঠার পরে কি হয়েছে, সুপুরি গাছ থেকে নামতেই পারছে না কাকা। জানো তুমি সেটা পাপা? সেই সেই ফোনে
ওর সঙ্গে বকতে হবে তাহলে ঠিক ছিল।
আজকে আর আলু লাগবে না, আজকে শুধু পেঁয়াজ লাগবে। দু কিলো নিয়ে নি একবারে। কেউ আছে দোকানে? ও দোকানদার, পাঁচশোটা একটু খুচরো দাও তো।
জাল নাই তো?
জাল হলে দেখে নাও, পরে কিন্তু ধরতে পারবে না, জানি না, বলবা না কিন্তু, ভালো করে দেখে নাও একদম।
জাল হলে বলে সব দেখেছি, যদি যদি অন্যের হাতে জাল থাকে তাহলে বলবে দিনু হালদারের।
লাইটের সামনে গিয়ে দেখো, যেরম ইচ্ছা সেরম দেখো, জলে ভিজিয়ে দেখো। জানি না জাল হলে পরে যদি জাল পাও আমার বলবা না, ঠিক আছে?
পাঁচশো, ওই পাঁচশো টাকাটা একটু দেখে রাখতো, চিনে রাখ,
পেঁয়াজ নিতে এসছি, পয়সা খুচরো নেই।
তাহলে পেঁয়াজ দেয় নাই।
না হ্যাঁ, উনি বলছে নেই, আমার কাছেও খুচরো নেই, সব পাঁচশো। এই দেখো তোমারে বলি, আমি বেশি চা খাবো না, ভাল লাগে না। এই যে গ্লাসটা, এই গ্লাসটার এক কাপ জল দেবা।
এ নাটক করে জন্মের বেশি লাগে না।
শোনো না, আমি ওইটাই খাবো, ওইটা দিয়ে খাবো আজকে দিয়ে। না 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 না, শোনো না, তুমি ওটাই দেবা, ওর থেকে বেশি দেবা না আমারে, ঠিক আছে? আমার বেশি ভাল লাগে না খেতে।
যাবা এখান দিয়ে?
আরে আমি ইয়ার্কি মারছি না, আমার ওই গ্লাসটা দিয়ে দেবা, ওইটার এক কাপ দুধ দেবা আর এইটুখানি জল দেবা, ঠিক আছে? তারপর কিছু ভালো করে টানাবা, টানাতে টানাতে দেখবা কাপটার অর্ধেকের একটু বেশি হয়ে গেছে, তখন আমাকে সেইটা দেবা।
এই চল।
আমার এক কাপ দেবা না কিন্তু, অত আমি খাবো না, ভাল লাগে না। এই দোকানে চাবিটা দাও না, ভুলে গেছি।
কি লোক একটা আমার, এত বোঝা।
কি খাবো? আমরাও তো যা খাই তোমরাও তাই খাওয়াই তাহলে।
তাও ভুলে যাই। চা হাতে দাও, পড়ে যাবে তো।
না
হুম, বসে বসে এটা খাও।
হ্যাঁ তারপর
ফোন করেছে, কি খাবো, খিদে পেয়েছে, কিছু দিয়ে যাও।
তারপর
এখন দুপুর হলেই মানে কিছু মাখা মাখা খেতে ইচ্ছা করে না, না শীতকাল তো ওই জন্য তাই বললাম।
খাই না সকাল।
তাই মাখা কোনো পেলাম না, নিমকি নিয়ে আসলাম। ভাবলাম এই নিমকিটা ভালো খাবে, খাও। আমি যাই, একটু পরে চলে আসবো, দোকানে ঝাড়পোছ করতে যাবো। ল্যাপটপে রেখে গেছিলাম, কাজ কি হয়েছে? এ নাও গজা কাকা, এ নাও পেয়ারা কাকা। আর কি আনবো বলো?
আমি ওর জন্য ফোন করিনি, ছেলেকে আনার জন্য। হয়ে গেল,
আমি তো ঘরে ঢুকে গেছি তখন তুমি ফোন করেছো।
দিয়ে আসি পূজা কাকিরা।
হ্যাঁ, এখানেও হাফ করে দিয়ে আসো পূজা কাকিরে।
কিসে দেবো কাকিরা? হাফ একটা বাটি আনতে হয় তো পূজা কাকিরে দেওয়ার জন্য।
দেখ বৌমনি গেছে,
আচ্ছা ঠিক আছে, চলে আসো।
তোর দুটো দিয়ে গেলাম।
আরে হ্যাঁ ঠিক আছে, তোর জুতো দিয়ে গেলাম। আবার ধরে কেন? আই কি? হ্যাঁ
বলে তুই হ্যাঁ তো বললি।
চলো, ওগুলো ওষুধ, আমার ওষুধ।
এটা কার ওষুধ? আমি খাই দেবো তোমাকে, আর আজকে খাই দি।
আচ্ছা ঠিক আছে, রাতের বেলা। হ্যাঁ হ্যাঁ, দু হাত দিয়ে নাও, দু হাত দিয়ে,
হাত এদিক দিয়ে নাও, দিয়ে এইবারে নাও।
দু হাত, হ্যাঁ এখান দিয়ে নাও। ধরো একটা হাত নিচে রাখো,
একটা হাত নিচে রাখো, একটা হাত নিচে রাখো।
পড়ে যাবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এভাবে খাও, এবার এখান থেকে টেনে খাও, খাও, পুরোটা শেষ করবে।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
হ্যাঁ
আমি আখের রস খেতে তোকে দেবো না।
চলো উপরে।
পেটটা ভাঙবে না কিন্তু, ভাঙতে আসছো
কে দাদা পেট ভাঙতে আসছে?
দাদা।
পেট দিয়ে বের করবে। চলো ঘরে চলো, মার কাছে দেখা করে আসো, মার কাছে দেখা করে আসো। কই মা? এ কি? এ মা কই? ওই দেখ, ওইটা কে ঘুমিয়ে আছে দেখ তো, ওই যে, ওই যে পুচকু একটা দেখ তো। ওইটা কে? ওকে দেখতেই পাইনি।
কোথায় মা?
মা চলে গেছে জানো দাদু বাড়ি।
গুড়িয়া কি সুন্দর কিউট ভাবে
হ্যাঁ ও দেখেনি প্রথমে, আমি দেখিয়েছি বলে।
গুড়িয়া কি সুন্দর কিউট ভাবে বসেছিল। আমি বলছি, আমি বলছি কি গুড়িয়া বলবি না, হ্যাঁ এরকম ভাবে গালে হাত দিয়ে কি কিউট বসে আছে গো।
কিরম করছে কিরম করছে? বাবা কি খেয়েছো মাকে বলো?
কি খেয়েছো?
আগে আগে
না আমাদের গুলো কই? আমাদের এই তিন অবস্থা কই?
এক গ্লাস তো খেয়েছে, শোনো না, এক গ্লাস খেয়েছে, পরে ফ্রিটা সেটাও খেয়েছে, পুরোটা পুরোটা খেয়ে নিয়েছে।
খিচুড়িটাও খেয়েছো? ভাত খাওনি?
খুব ভালো। এখন পাখা চালানোর ঝামেলাটা তো গেল, তাই না বলো? শুধু পাখা চালাও বন্ধ করো, চালাও বন্ধ করো, চালাও বন্ধ করো, সেই ঝামেলাটা তো গেল। লোকের ঝিক ঝিক ফিক ঝিক এইসব শুনতে শুনতে আমার মাথা খারাপ হয়ে যায়। এই পাখাটা বন্ধ করে চালায়ও না, এই এই গরমের মধ্যে পাখাটা বন্ধ করে দিল,
চুপ করো, রেকর্ড বন্ধ করো এখন।
এইসব বলতো। কালকে এত শাক ভেজেছে, আমি অর্ধেক বাটি আমি নিজেই খেয়ে নিয়েছি বলো, আরটা সব রয়েই গেছে। আমাদের বাড়িতে সত্যি মানে এত পরিমাণে সবজি টবজি ইয়ে হয়, রান্না হয়, বেশিরভাগটা মানে ফেলানো যায়।
বেশিরভাগটা আমি আমার পেটে যায় সবজি।
যাই হোক, শশার তরকারি, আগে শশা তো আমি দু চোখে দেখতে পারতাম না জানো, এখন খাই।
আমার পাল্লায় পড়লে সব কিছুই খাওয়া শিখে যাবে,
আগে আমি পেঁপের তরকারি খেতাম না, কিন্তু এখন খাই। আগে চাল কুমড়ো, উড়ে বাবা, ও তো আরও দু চোখের বিষ ছিল, তাও এখন একটু একটু খাই।
সব শিখে যাবে।
কিন্তু মিষ্টি কুমড়োটা এখনও পর্যন্ত খেতে পারলাম না, না ওটা এখনো আমার ভালোই লাগে না, মিষ্টি জাতীয় জিনিস তো ভালো লাগে না।
ওটাও শিখিয়ে দেবো, চিন্তা নেই। এই যে বলো তো, ওটা কত ভিটামিন বলো তো?
টমেটো ডাল, আর এটা কি আছে গো, সজনে ডাঁটাটাও খেতাম না, এখন খাই, অনেক কিছু খাই।
সজনেও খেত না, সজনেটা
এটা হচ্ছে গিয়ে শাটিং মাছ,
তোমাকে একটা ইন্ডিয়ান খালি সিলিন্ডার দাও না থাকলে পরে।
সে তো মা জানে,
মা জানে তো।
তা দেখো না,
মা মনে হয়।
না খালি নেই, খালি নেই, কালকেই তো গ্যাস।
ও কালকে তো আমাদের গ্যাস আসলো। হ্যাঁ,
গ্যাসটা আছে।
কি হয়েছে এত চিল্লা চিল্লি কিসে,
না
কি হলো
তাড়াতাড়ি
এত চিল্লা চিল্লি কিসে,
প্যাঁচানো ওই জন্য নেবে।
কি হয়েছে,
গাদায় প্যাঁচানো,
কি পেঁচানো?
গাদায় প্যাঁচানো, আমার প্যাঁচানোটা গাদা নেবে ওই জন্য।
হাত ধুয়ে যা, হাতটা ধুয়ে আয়, গায়ে লাগাস না, তোর গায়ে মাখাবো কিন্তু।
ওই গাছ পেঁচানো গাড়াটা নেবে?
আরে হাত ধুয়ে আয়।
মা কি করছো, পুরো গন্ধ গন্ধ হয়ে গেছে ঘর। সাবুর পাপড় ভাজছো?
এই
বাহ ভালো সময় তো, খেয়ে চলে যাই দোকানে। দাও দেখি
নে তো। আরে গুড়িয়া কি বলে শোনো,
কি বলে,
ওই ওর জন্য ভাজি।
কি ভাজছে, কার জন্য ভাজছে? কেন আমি খাবো, ওর জন্য ভাজছে।
বল ফ্যানটা চালাও, খাবারটা ঠান্ডা হোক।
হুম, শীতের সময় তো ফ্যান কিসের?
এই দাও পা দিবি।
হ্যাঁ
বল খাবার ঠান্ডা করার জন্য।
এখন বাজে সাড়ে পাঁচটা, দোকানে যাওয়ার জন্য রেডি হলাম। নিচে এসে দেখি মা পাপড় ভাজছে, খেয়ে যাই তাহলে।
গরুর ভাই না,
কি সাহায্য বলো তো?
ওই তো ওই যে সেই বইটা।
কি সাহায্য বাবা এটা? ও বলবে দেখি। কি সেজেছে এটা?
কালিমা।
কালিমা সেজেছে। আবার সাজো দেখি, তাণ্ডব করছে নাকি?
এই সুগুরের খোসাগুলো কোথায় পাই জানাই, আইন আইনকে ফেলছে।
ঠিক আছে দেখেছি আমি, ওই তো ওই যে মা আঠা পেতেছে, আঠায় তিনটে বাচ্চা ইঁদুর পড়েছে, বাচ্চা ইঁদুর।
ওই দেখো,
আমি রাত্রি ঘুমাইতে নই, খড় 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 সারাই টিভির পাশে টাশে সব জায়গা।
তাই আরও আছে তাহলে, এর বড়টা, এর মা আছে এখনো।
হ্যাঁ কি উৎপাত করে আরো আছে।
চলো আসো।
হ্যাঁ, ওই ঘরে
ফেলে দাও,
হ্যাঁ কি পাগল নাকি?
মারে ওই ঘরে
আয় তুই।
আমি এখানে ঘুমাবো।
উনি এখন ইঁদুর দেখছে না, এখানে ঘুমাবে।
ইঁদুর কোলে তাহলে আমারে ভেজে দাও,
এ কি সব ভুলভাল কথা বলিস।
ইঁদুর ভাজা খাবে আবার,
হ্যাঁ আমার জন্য ভেজে দাও।
আমি এখানে ঘুমাই।
আর খাবার পায় না, ইঁদুর খাবে।
ওই দেখো ঘুমায় পড়ছে, দেখো। চল মা বসে আছে, দেখিস কেন, আমারও ঘর দিয়ে বের করে দেবে কিন্তু। চ চ তাড়াতাড়ি চ,
না
সাড়ে দশটা বাজে বাপা, সকালে আবার উঠতে হবে, তাড়াতাড়ি চলো।
না
দেখেছো
তাই ঘুম আমার ধরে শোয় শো।
ঠাম্মির কাছে শুবি, লাইট লিভিয়ে দেবো।
না
কি করে পড়ে গেলে তুমি? তোমার লেগেছে? কি লজ্জা পেয়েছো? গুড়িয়া তোমার লাগেনি তো?
না,
কি করে পড়ে গেল তুমি হট করে? লজ্জা পেয়ে গেছে। তাহলে তাহলে
শেষ করিস।
আমরা কি করতে বসেছি এখানে?
এখানে খেলা করতে বসেছি।
বলো আমরা কি করতে বসেছি?
এখানে আমরা এখানে আমরা মাছ বিক্রি করতে বসেছি।
দেখেছো কীরকম কি কি কথার কি উত্তর?
এখানে খেলা করতে বসেছি।
না আমি এখানে এডিট করছিলাম, ওরা দুজনে এডিট দেখছিল আমার।
হুম,
হ্যাঁ ও এই চলে এসে আর ও এসে কোলে এসে বসেছে, মানে ওর ভাইয়ের একটা সিন আছে সেখানে ভাইয়ের গলা পেয়েছে যে দৌড়ে এসে দুই ভাই বোন দেখছিল ওরা বসে বসে। আর ওখানে তো কাজ হচ্ছে, বন্ধ হয়ে গেল। ফাইনালি এটা এখন নাইনটি নাইন থেকে হান্ড্রেড পার্সেন্টে গেল, দিয়ে এখন হচ্ছে গিয়ে আপডেট নিচ্ছে। এই যে working on working on update twenty percent complete দেখাচ্ছে এখানে। কম্পিউটার বন্ধ করতে বারণ করছে, এটা আবার কত হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত হবে, কতক্ষণ লাগবে কে জানে। তো চলো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই থাক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওরে বাবা রে। তাহলে বলো সবাই ভালো থেকো,
সবাই ভালো থাকে, সবাইকে ভালো রাখো। টাটা, ভিডিওটা করো করে দিয়ে শেষ।
বুঝে থাকলে করে দিও, সার্চ করে দিও। Good night.
Good night.